সম্মানিত পর্যটকবৃন্দ, আজকে কিন্তু ফ্রাইডে না, তবু আমি চলে আসছি কুয়াকাটা। আশি জন লোককে বুকিং করে দিলাম হোটেল এবং রেস্টুরেন্ট, এবং তারা ঘোরাফেরা করবে সে ব্যবস্থা করে দিলাম। তো আজকে কুয়াকাটা আসছি। কুয়াকাটা কিন্তু এখন কিন্তু শীতের সিজন শেষ আর প্রায় শেষ, আর এই জন্য কুয়াকাটার চিরচেনা সাগরের যৌবনকাল চলে আসছে। তো এই যে পানি এখন বাড়া শুরু করছে, পানি কিন্তু অনেক নিচে পানির স্তর ছিল, এখন কিন্তু পানি বাড়া শুরু করছে। আর এই ফাল্গুন মাসটা চলে গেলেই চৈত্র মাসে পানি একদম উপরে উঠে আসবে, ঢেউ হবে, প্রচণ্ড ঢেউ। এই যে বেঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম উপরে তুলে ফেলতে হবে। এই যে দেখেন কোথায় ছিল পানি আর কোথায় চলে আসছে। তো এই যখন পানি এরকম বাড়ে এবং পানি বেশি থাকে তখন কিন্তু গোসল করতে আরও বেশি মজা, ঢেউয়ের সাথে তাল মিলিয়ে গোসল করতে অনেক মজা, ঢেউয়ের সাথে তাল মিলিয়ে সাঁতার কাটা, সমুদ্রে গোসল করা কিন্তু অনেক অনেক মজার। তো আপনারা যারা কুয়াকাটা এখনও আসেননি দ্রুত চলে আসুন, আর এই পেজটি এবং কুয়াকাটা ট্যুর অ্যান্ড ট্রাভেল পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং সব কিছু জানতে আমাদের সাথে থাকুন।